ঠাস ঠাস দ্রুম দ্রাম শুনে লাগে খটকা ফুল ফোটে তাই বলো আমি ভাবি পটকা সাই সাঁই পন পন ভয়ে কান বন্ধ ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ হুড়মুড় ধুপধাপ ও কি শুনি ভাইরে দেখছো না হিমপড়ে যে ও নাকো বাইরে চুপচুপ ওই শোন ঝুপ ঝাপ ঝপাস চাঁদ বুঝি ডুবে গেল গব গব গবাস খ্যাস খ্যাস ঘ্যাঁচ ঘেঁচ রাত কাটে ওই দূর দাঁড় চুড়মার ঘুম ভাঙে কই রে ঘর ঘর ভন ভন ঘরে কত চিন্তা কত মন নাচে শোন ধেই ধেই ধিনতা ঠুং ঠাং ঢং ঢং কত ব্যথা বাজে রে ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে হই হই মারমার বাপ বাপ চিৎকার মালকোচা মারে বুঝি সরে পর এইবার মালকোচা মারে বুঝি সরে পর এইবার